না না, ওদিকে কে বলবে? চেয়ারম্যান বলবে না আমি বলবো? হ্যাঁ, তুই বল তোরটা। হ্যাঁ। দাঁড়া বাইক।
নতুনভাবে চেয়ারম্যান পদে আসা কিভাবে দেখছেন, কি ব্যাখ্যা দিবেন?
এটা তো আমাদের দলের নির্দেশে, চেয়ারম্যানের আগেও আমি ছিলাম, তিনটা তিনটে টাইম ছিলাম এবং পঞ্চায়েতের সঙ্গেও আমি আগে যুক্ত ছিলাম পৌরসভায় আসার আগে। আজকে আমাদের কুড়ি জন কাউন্সিলর সবাই এখানে উপস্থিত ছিল। আমার কাজ হবে দল আমার নাম চেয়ারম্যান হিসাবে প্রস্তাব রেখেছিল এখানে, সেই প্রস্তাব এখানে সবাই সমর্থন করেছে। আমি চাই যে আগামী দিন এই পৌরসভায় বিগত দিনে আমাদের যেভাবে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটাকে সবাই মিলে একটা ভালো জায়গা নিয়ে যেতে চাই আমরা।
বলছি দাদা, বদল নতুন করে মানে পূর্বের ফলাফলের উপর কি কিছু দল নির্দেশ নিয়ে ইয়ে করেছে, কাজ করেছে?
না, দল পরিবেশ মানে পরিবেশ দল এটা না, দল যেটা ভালো বুঝেছে, শুধু ওল্ড মালদা পৌরসভা নয়, বিভিন্ন পৌরসভাই কিছু কিছু জায়গায় চেঞ্জ করেছে। দল যেটা ভালো মনে করেছে সেই দলের কথাটা আমাদের পুরাতন মালদা পৌরসভার যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড আমাদের, সেই বোর্ডের সমস্ত কাউন্সিলরই আমাদের বিগত দিনে যেভাবে আমরা সাথে ছিলাম, আগামী দিনও আমাদের দলের নির্দেশে একসঙ্গে থেকে এই পৌরসভাটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
বলছি দাদা, প্রাক্তন এবং বর্তমান সকলে শুভেচ্ছা বিনিময় করলেন, কিন্তু আমরা তো দেখলাম না প্রাক্তন চেয়ারম্যান আপনাকে শুভেচ্ছা জানালেন। এটা কি বলবেন? এখানে কি কোনো কোন্দলের ব্যাপার বা কোনো ভেদাভেদ সৃষ্টি হতে?
এমনি সমর্থনের মাধ্যমেই তো বোঝা যাচ্ছে যে এখানে কোন্দলটা নাই। কোন্দল থাকলে নিশ্চয়ই এখানে মানে সর্বসম্মতিক্রমে এখানে পৌরপ্রধান ওল্ড মালদা নির্বাচিত হতো।
সামনে তো ধরুন বিধানসভার কটা মাস বাকি এবং পুরসভা বারবার পিছিয়ে থাকে, সেক্ষেত্রে কিভাবে গুটি সাজাবেন? ভোটের নির্বাচন প্রক্রিয়া কি হবে আপনার চেয়ারম্যান হিসেবে?
আমাদের পৌর এলাকায় আমরা যে পিছিয়ে থাকি সেটা আমাদের সবাই মিলে আমরা যদি কাজ করি, আশা করি পৌরসভায় যেভাবে যতটা আমরা পিছিয়ে ছিলাম সেটা আমরা থাকবো না এবং পৌরসভায় আমরা আগামী দিনে এখান থেকে আমরা লিড দেওয়ার চেষ্টা করব।
বলছি নতুন চেয়ারম্যান পুর নাগরিকদের কি বার্তা দিবেন?
নতুন চেয়ারম্যান বলাটা একটু ভুল, যেহেতু আমি তিনবার তিনটা টাইম আমি চেয়ারম্যান ছিলাম। আমরা চাই যে নাগরিকদের যে পরিষেবা যেখানে শর্টেজ আছে, ঘাটতি আছে, আগামী দিন আমরা সবাই মিলে সেই নাগরিকদের পরিষেবা যেটা শর্টেজ বা ঘাটতি সেটা আমরা সবাই কুড়ি জন আমরা যে কাউন্সিলর আছি এই বোর্ডের, সবাই মিলে আমরা শেষ চেষ্টা করব যে যাতে করে সেই নাগরিক পরিষেবার ঘাটতিটা আমরা পূরণ করতে পারি।
বলছি, আপনার এখানে বিজেপির কাউন্সিলর কজন, তারা কি উপস্থিত ছিলেন আজকের দিনে?
এখানে বিজেপির দুইজন।